আরে দোস্ত, তুই কেমন আছো? হয় দোস্ত, ভালো আছি। তুই ভালো আছো দোস্ত? কবে আইছো দোস্ত? এই তো কালকে আসলাম ঢাকা থেকে। তা কি খবর তোর? আরে দোস্ত, কি কমু, মনটা তো পুরা খারাপ, টাহা নাই, কোরবানি কেমনে দিমু? দোস্ত, তুই মোরে 20,000 টাকা ধার দিতে পারো? তা 20,000 টাকা দিয়ে কি করবি দোস্ত? টাহা নাই, কোরবানি কেমনে দিমু? ও, কোরবানি দিবি? জি দোস্ত, জি। তাই দোস্ত, তুমি টাকা ধার নিয়া কোরবানি দিবা? হয়, আমি তো ঋণ আছি অনেক টাহা। এরপরও চিন্তা করছি বউ মাইয়া পোলার লাগিয়া মনে করো দিমু কোরবানিটা। টাকা ধার করে কোরবানি দিলে সে কোরবানি হয় না। তোর যদি সামর্থ্য না থাকে, কোরবানি না দিলেও চলবে। যদি দোস্ত কোরবানি না দেই, ছেলে মেয়ে আছে, বউ মাইয়া পোলা আছে, ওরা তো চাইয়ে থাকবে, অগো লাগিয়া তো কোরবানিটা দেওয়া লাগে দোস্ত। হেয়ার পর মানষে কি কইবে যদি কোরবানি না দেই? মানষে তো হাসাহাসি করবে যে কোরবানি দেয় না। দোস্ত, কোরবানি হলো আল্লাহকে খুশি করানোর জন্য। তুমি মানুষের ভয়ে তুমি কোরবানি দিবা না। তুমি আল্লাহকে ভয় করে যদি কোরবানি দাও, সেটা হলো কোরবানি। তো মানুষের কথায়, আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে, সারাদিন শুধু মানুষের পিছনে লেগে থাকে, এই তুই কোরবানি দাও না কি লেগা, কি সমস্যা, দিবি না কা, এই সেই বিভিন্ন রকমের তার প্রশ্নের উত্তর দিতে হবে। একটা মানুষের সমস্যা থাকতেই পারে, সেজন্য তাকে একেবারে সব তাকে ডিটেলস বলতে হবে। না বললে আবার গেয়ে বেড়াবে, অমুকে কোরবানি দেয় না, সমুকে কোরবানি দেয় না, অমুকে দেয় না, তমুকে দেয় না, এই সারাদিন নিয়েই শুধু এড়ে থাকে, নিজের দিকে কোনো খবর নাই, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, সে মানুষের কোরবানি দেয় কি দেয় না সেটা নিয়ে পড়ে থাকে। তো আমি তো মনে করছি যে মনে হয় কোরবানি সবারই দেওয়া লাগবে। তোর যখন সামর্থ্য হবে তখন। মাংস খাওয়ার জন্য কোরবানি না, কোরবানি হলো একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। তুই আগে কবি না দোস্ত, রোজা নাই, নামাজ নাই, এদিকে কোরবানি দিতে আসো। জি, মানুষের এই কথার ভয়ে অনেকেই কোরবানি দেয় ধার উদ্ধার করে, মানুষের কথা শোনার ভয়ে। আর আমাদের দেশে কিছু লোক আছে শুধু সারাদিনই লেগে থাকে মানুষের। এই লোকগুলি সমাজের একদম আবর্জনা।